ওই সকল মেয়েদের কপালে ভালো স্বামী কখনোই জুটবে না যে মেয়েদের মধ্যে এই সাতটি বদভ্যাস রয়েছে। আল্লাহ তাআলা ওই মেয়েদের কপালে কখনো ভালো স্বামী জুটাবেন না। আপনি জানলে অবাক হবেন, মেয়েরা এই সাতটা বদভ্যাস করার কারণে তাদের জীবনের ধ্বংস নিজেরাই ডেকে আনছে। তাদের জীবনে একটা ভালো জীবনসঙ্গী তারা পাবে না, তাদের স্বামী ভালো তারা কখনো জুটাইতে পারবে না। যদিও কোনো নারী ভালো স্বামী পেয়ে যায়, কিন্তু তার এই সাতটা বদভ্যাসের কারণে সে ওই ভালো স্বামীটা হারিয়ে ফেলবে। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যেন প্রত্যেকটা মা বোনের কাছে এই কথাগুলো পৌঁছাতে পারে। এক নাম্বার, যে মেয়ে বিয়ের আগেই একটা ছেলের সাথে বা একাধিক ছেলের সাথে নিজেকে শারীরিক সম্পর্কে জড়িয়ে ফেলে, সেই মেয়ে তার জীবনে কখনো ভালো জীবনসঙ্গী পাবে না। যদিও পেয়ে যায়, টিকাইতে পারবে না। সাধারণভাবে চিন্তা করে দেখেন, একটা মেয়ে বিয়ের আগে কি করছে কি করছে না তার স্বামী কিন্তু কোনোভাবে জানবে না, জানতে পারে না। তাই একটা মেয়ে যখন বিয়ের আগেই বিভিন্ন ছেলের সাথে ওঠা বসা করে, বিভিন্ন ছেলের সাথে নিজেকে শারীরিক সম্পর্কে জড়ায়, সেই খবরটা বা সেই অবস্থাটা যদি তার বর্তমান স্বামী বিয়ের পরে কোনোভাবে জেনে যায়, তাহলে সেই স্বামীকে আর ওই স্ত্রীকে সঠিকভাবে গ্রহণ করবে, মন থেকে ভালোবাসবে, মন থেকে চাইবে ওই মেয়েটার সাথে সংসার করতে? আমার তো মনে হয় দশজন পুরুষের মধ্যে নয়জন পুরুষ এরকম মেয়ের সাথে সংসার করতে চাইবে না। বাদবাকি এক পার্সেন্ট ছেলে তারা সংসার করতে পারে, সেটা আলাদা কথা। তবে যেটা বেশিরভাগ ঘটে থাকে সেটা কিন্তু এটাই যে সাধারণভাবে কোনো স্বামী যদি জানতে পারে স্ত্রী বিয়ের আগে শারীরিক সম্পর্কে জড়িয়েছে বিভিন্নভাবে, সেটা কিন্তু কোনো কখনোই ভালোভাবে একটা স্বামী মেনে নিতে পারবে না এবং স্ত্রীর প্রতি স্বামীর মনটা উঠে যাবে। সংসার করলেও দেখা যাবে সেরকম বন্ডিং বা সেই ভালোবাসার সংসার তাদের মধ্যে থাকবে না। সুতরাং মেয়েটা তার স্বামীর ভালোবাসা পেলেও হারাতে হবে, আর ভালো স্বামী জুটবে। দুই নাম্বার, যে নারী নিজেকে অসামাজিক কার্যক্রমের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলে। তিন নাম্বার, হিংসুটে মেয়ে বা অহংকারী মেয়ে। যে মেয়েদের মধ্যে অনেক হিংসা থাকে বা অহংকার থাকে, ওই মেয়েরা জীবনে ভালো জীবনসঙ্গী পায় না। অনেক মেয়ে আছে দেখবেন তারা নিজেদেরকে এত রূপবতী, এত রূপসী বলে মনে করে যে সে চায় না যে তার মতো সুন্দরী আর কোনো মেয়ে এই সমাজে থাকুক বা তার আশেপাশে থাকুক, বা এমনটা মনে করে যে সে যে ড্রেসটা পরবে সেম ড্রেস যেন তার আশেপাশে আর কেউ না পরে, সে একাই একজন থাকবে, সে রাজ্যের একটাই রানী থাকবে, আর কেউ তার আশেপাশে এমনটা থাকবে না। এই অহংকারে সে মনে করেন জীবন সঙ্গীর সাথে খুব বাজে ব্যবহার করতে থাকে। আবার অনেক একটা অনেকের মধ্যে এমন একটা ব্যাপার থাকে যে আমি রূপবতী, গুণবতী, ভালো চাকরি করি, একটা মোটা অ্যামাউন্টের স্যালারি পাই মাস শেষে, বাপের বাড়িতে কোনো কিছুর অভাব নাই, বাপের বাড়ি কোটিপতি, ওই যে একটা দেমাগ তার মধ্যে কাজ করে, অহংকার কাজ করে, এই অহংকারের কারণে মানুষের সাথে খারাপ ব্যবহার করে, এমনকি তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করতে থাকে। আর এটার কারণে স্বামী দূরত্ব তৈরি হয়ে যায় তার স্ত্রীর সাথে। পর্যায়ে দেখা যায় তাদের মধ্যে ডিভোর্সটাও হয়েছে। চার নাম্বার, উঁচু আওয়াজে কথা বলা। কোনো স্বামী পছন্দ করে না যে একটা স্ত্রী উঁচু গলায় কথা বলুক তার সাথে। যে স্ত্রী এই কাজটা করে থাকে, বিশ্বাস করেন সেই স্ত্রী তার স্বামীর মন থেকে উঠে যায়। পাঁচ নাম্বার, স্বামীর সাথে মুখে মুখে তর্ক করা বা স্বামীকে মূল্যায়ন না করা, এটা যে কত বড় অন্যায়। বিশেষ করে বিয়ের আগে যে মেয়েরা তার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে বা বাবা মাকে ছোট থেকে দেখে যে তাদের মধ্যে ঝগড়া হয় বা মা তার বাবার সাথে তর্ক করে, এগুলো দেখে যে মেয়েগুলো বড় হয় সেই মেয়েরা কিন্তু সাধারণত বিয়ের পরে এসে তার স্বামীর সাথে এগুলো করে থাকে। আর স্বামীর সাথে মুখে মুখে তর্ক করা, স্বামীকে মূল্যায়ন না করা অনেক বড় একটা অন্যায়। এমন কাজ করলে স্বামীর ভালোবাসা থেকে অনেক দূরে থাকতে হয়। ভালো স্বামী জুটলেও টিকতে পারে না সেই সংসার। ছয় নাম্বার, এমন অনেক মেয়ে আছে যারা বাচ্চাদেরকে পছন্দ করে না। অনেক মেয়ে আছে বিয়ের পরে বেবি নিতে চায় না, শুধুমাত্র ফিগার নষ্ট হয়ে যাবে বলে। আর এমনটা হলে স্বামী স্ত্রীকে ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। কারণ প্রত্যেকটা মানুষ বাচ্চা চায়, বাচ্চা না হলে সংসারের কোনো আনন্দই থাকে না। অনেক স্বামীরা কিন্তু এটা মনে করে থাকে। তাই দেখা যায় যে যখনই একটা স্ত্রী বাচ্চা নিতে চাইবে না বা পছন্দ করবে না, স্বামী তখনও অশান্তিতে সৃষ্টি করবে। আর তখনই যদি মেয়েটার কপালে ভালো স্বামী জুটেও যায়, টিকতে পারবে। সাত নাম্বার, যে মেয়েগুলো কাউকে কিছু না বলে অন্যের জিনিসে হাত দেয়, এটা খুবই মারাত্মক একটা ভুল আর অভ্যাস। এই যে সাতটি বদভ্যাস, এই সাতটি বদভ্যাসের কারণেই একটা মেয়ে তার কপালে ভালো স্বামী জুটাইতে পারে না। কথাগুলো মনে রাখবেন।